শুভ নববর্ষ।
এই শুভ নববর্ষ, সবাই দেখুন নতুন ড্রেসও পরেছে। শুভ নববর্ষ। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। তো পয়লা বৈশাখ, তার জন্য আজকে লাল ঝোল হবে, এই জন্য একটা মুরগি ধরে নিচ্ছি। বাবা দেখছি আর two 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 এইটার লাল ঝোল হবে, দেখতে থাকুন আপনারা। আর এই যে দেখুন কাটা লাগা মুরগি দেখুন। আমার একটা রেসিপি আসবে বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে থাকবেন শেষ পর্যন্ত। শুভ নববর্ষ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রথম বছরের প্রথম দিন আজকে, আপনাদের ভালো কাটুক এই কামনা করে আজকে ভিডিওটা শুরু করছি। এই যে আমরা মুরগি নিয়ে চলে এসেছি, দেশি মুরগি। আজকে এটা লাল ঝোল হবে, আর এর সঙ্গে অনেক রকম মেনু থাকবে, আপনারা দেখতে থাকুন। সবাই আমরা ফ্যামিলি সবাই মিলে আজকে এনজয় করব। আজকে পয়লা বৈশাখ, সেই উপলক্ষে আপনারা কিন্তু প্লিজ শেষ পর্যন্ত থাকবেন। চলো রান্না হবে, চলো। আমাদের মধ্যে একটা নিয়ম আছে যে আমাদের মানে বছরের প্রথম তো বাংলাতে, তো তার জন্য আমাদের প্রণাম করতে হয় গুরুজনদেরকে।
শুভ নববর্ষ, অনেক বড় হোক।
তার জন্য আমরা সবাই প্রথমে প্রণাম করে নেব, তারপরে আজকে রান্নাটা শুরু করব। মা বাবাকে মা বাবাকে প্রথমে প্রণামটা করে নেব। আর আমার তরফ থেকে গুরুজনদের আপনাদেরকেও প্রণাম থাকলো, আর ছোটদের ভালোবাসা থাকলো, শুভেচ্ছা থাকলো। আশা করি সবাই ভালো থাকবেন। আর আমরা তো এখানে আজকে আমাদের মেনু কি গো মা?
ওই তো উচ্ছে ভাজা, কুঁদরি ভাজা।
আচ্ছা, আজকে তিতে খেতে হয় তাই তো, তেতো।
হ্যাঁ, পয়লা বৈশাখ তো খেতে হয়।
তা এই জন্য বন্ধুরা আমাদের থাকছে উচ্ছে ভাজা থাকছে। এখানে গাছের কুঁদলি তুলেছিলাম, এই গাছের কুঁদলি ভাজা হবে। আর এই যে গাছের ডাঁটা পেড়ে নেওয়া হয়েছে, এই যে দেখুন ওই পিছনের গাছটা দেখাও, পেড়ে নিয়েছি সব গাছটা থেকে। এই যে ওই গাছটা থেকে সজনাটা পেড়ে নিয়েছি, বড় হয়ে গেছে। প্রথমে আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি। প্রথমে আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি। ডাল ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি, সেদ্ধ করে নেব। প্রথমে কড়া গরম হয়ে গেছে, প্রথমে লবণ হলুদ মাখানো উচ্ছেটা ভেজে নেব। আরো একটা ওখানে ইট দিয়ে উনুন বানিয়েছো তোমার, নাহলে হবে না, দেরি হয়ে যাবে। বাবার কত দূর মাংস কাটা শেষের পথে?
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ।
এই বিচের গোলাটা মা, এগুলো কিন্তু একদম পিওর দেশি বন্ধুরা, এগুলো কিন্তু আর এক মাস পরে ডিম দেবে, একদম কচি, তাহলে খেতে হ্যাভি লাগবে।
হ্যাঁ, একদম একদম করে।
বিচি কলার ভাজা এই হ্যাভি করছি, হ্যাঁ বাবা দারুণ লাগবে। উচ্ছে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবারে ওই ওই কড়াতে কুন্দলিটা ভেজে নেব, তেল দিয়ে দিচ্ছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি।
তুই রান্নাও করতে দিবি না নাকি? যা যা, এখানে মুখ দিয়ে দিবি এখন, যা। রাখ ইটের উপরে, ইটের উপরে গ্লাস রাখ। দিয়েছি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। মা পেঁয়াজটা দাও তো, বেটেছো যে পেঁয়াজটা, ওর মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
আমি বয়সে
কুন্দলিটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। দিয়ে দিলাম শুকনো লঙ্কা দিয়ে দিলাম,
বিড়ালকে দেবে না।
আদা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প অল্প একটু হলুদ গুঁড়া দিলাম, ঢেলে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর অল্প একটু চিনি দিয়ে দেব। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আমের চাটনিটা করে নেব। ওর মধ্যে গোটা সর্ষে দিয়ে দিচ্ছি, সেদ্ধ করা আমটা দিয়ে দিচ্ছি, আর লবণ দিয়ে দিয়েছি। আচ্ছা তাদেরকে ডিস্টার্ব করতে না, মাছ ধরবে বলতে ধরুন না। এই যে চিনি দিয়ে দিচ্ছি, ব্যাস চাটনি হয়ে গেছে, নামিয়ে নেব।
পায়েস বানানোর জন্য এই যে চালটা ধুয়ে, গোবিন্দভোগ চাল ধুয়ে হাঁড়িতে চাপিয়ে দিচ্ছি।
কড়াই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই যে সজনে ডাঁটাগুলোকে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করা ছিল, আর একটু হলুদ দিয়ে দিয়েছি উপর থেকে, দিয়ে ভেজে নেব। সর্ষে আর পেঁয়াজটা বেটে দাও মা, ডাঁটাতে দেবো, ডাঁটা সজনে ডাঁটাতে।
হ্যাঁ, এই যে হয়ে গেল।
হুম, জায়গা নেই। পাঁচ ফোড়ন একটু দিচ্ছি। মা বাটা হয়েছে দাও, এই খুন্তিতে করে দাও।
হ্যাঁ না,
ওর মধ্যে ওই বাটনাটা দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো। এইটা কিন্তু খেতে বন্ধুরা দারুণ লাগে। পরিমাণে লবণ দেবো মশলার মাপে, দিয়ে এইখানে দেখুন ভেজে নেব মশলাটা।
এই দেখো
এবারে একসঙ্গে দেখুন মিশিয়ে দেব। এগুলো কিন্তু ভীষণ মানে বয়স হয়ে গেছে ডাঁটাগুলো, মোটা মোটা, আর এইগুলোই ভাজা খেতে ভালো লাগে। এই যে সজনে ডাঁটা ভাজা আমার কমপ্লিট, এবার নামিয়ে নেব। লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো একসঙ্গে ওই সর্ষে আর পেঁয়াজ বাটার মধ্যে মিশিয়ে দিচ্ছে। দিয়ে ওটা দেখুন এই যে বিচি কলাগুলো সেদ্ধ হয়েছে তো, ওর মধ্যে সব মশলা দিয়ে দেবে, এই যে দেখুন। আর এখানে আমি তেলটা গরম বসিয়ে দিয়েছি, মা ওটা রেডি করে দিলে এখানে ছাড়বো। এই যে তেলটা গরম হচ্ছে, এই এইভাবে কিন্তু ঢুকিয়ে মানে বিচেটা দানাটা বের করে দিয়েছি, বিচে কলাটাকে সেদ্ধ করে দানা বের করে দেওয়া হয়েছে, দিয়ে এই যে মশলাটা মাখিয়ে নিচ্ছে। আজকে তো পয়লা বৈশাখ, তাই সব রকম মানে আমাদের প্রিয় খাবার আমি করছি, আমাদের গ্রামে যেই খাবারগুলো হয় আমি চেষ্টা করছি সেই সব করার। দাও, হেভি লাগে খেতে। মা লবণ দিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ,
আর দাও, হ্যাঁ এদিকে একটু টাইম নিয়ে ভাজতে হয় কলাটা। এই দেখুন আমার কলা ভাজা একদম রেডি হয়ে গেছে, কি সুন্দর হয়ে গেছে দেখুন। এরকম ভাবে ভেজে নিতে হবে।
এরকম করে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজগুলো এরকম করে মাখিয়ে।
আমি নামিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে এতটা চিনি দিয়ে দিচ্ছি,
বন্ধুগুলো ফুটছে কেন কিন্তু ভাত
চিনি দিয়ে দিচ্ছি। আর ওরা দেখুন, ওরাও রান্না করছে, দেখো এই যে
খেতে আছে, পরে খাবা। এরকম করে প্রথমে ঢাকা দিয়ে দেবো, এটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, পরে ঢাকা দিয়ে দিয়ে প্লেট।
ওর মধ্যে এবার চিনিটা দেখুন গলে গেছে, ওর মধ্যে জিরে দিয়ে দিচ্ছি,
বন্ধুরা এর মধ্যে আমি এবার ভাত দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার এবার দেখুন আমরা এরকম করে দিয়ে দিলাম, এবার এটা ফেলে দিলাম।
তিনটে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি,
আলুটা এরকম করে নিয়ে নিচ্ছি। এখন তো আমার খাবার জিনিস, এখনো তো রান্না
তেজপাতা তিনটে দিয়ে দিচ্ছি, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
খিদে পেয়েছে, যখন খেতে দিয়েছি তখন খাইনি।
দাও মা রসুনটা দাও, রসুনটাকে থেতো করে রেখেছিলাম দিয়ে দিলাম।
তুমি করতে পারছো না বই এরকম করে আমি আমি দেবো।
একটু দেখে
আপনার রান্না করতে শুরু করে দিলাম।
কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেব।
বন্ধুরা রান্না করতে শুরু করে দিলাম।
এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, আরে আদা বাটাটা দিয়ে দেবো, আর টমেটো কুচানো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ইয়ে মা, আমার তো রেসিপি হয়ে গেল, আর মা ক্যাংড়া নিয়ে এলো। এখন ক্যাংড়া কি হবে, বাড়ি নিয়ে চলে যেতে হবে। কত বড় একটা ক্যাংড়া ধরেছে, আপনারা কি দেখেছেন দন দিয়ে? দেখি, বাপ রে, সন্ধ্যা ক্যাংড়া বন্ধুরা।
বন্ধুরা, চালটা সিদ্ধ হয়ে গেছে, আমি দুধটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা
দুধের মধ্যে গোটা এলাচ একটু ভেঙে আর তেজপাতা দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে ঘেটে দেব।
এই যে লবণ দিয়ে দিচ্ছি আমি, মশলার মাপে একটু দিচ্ছি, একটু বেশি করেই দিচ্ছি, মাংসতে কম দেবো, দিয়ে মিশিয়ে নিচ্ছি।
আরে কোলে।
এটা যে দেশি মুরগি তার প্রমাণটা দেখুন, শুধু কেমন মাংসটা লাল দেখুন, আর মুরগিটা তো দেখলেনই। এটা পুরো বাবা কেটে পরিষ্কার করে দিয়েছে। আমার মশলা কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। একদম এগুলো একদম দেশি মুরগি তো, এই জন্য বেশি একটা ওয়েট হয় না বন্ধুরা। মা এই যে কি বলে মেটে আলুটা কেটে নিচ্ছে, আমি তো খামালু বলি, এই জন্য আমি খালি বলি কি বলে কি বলে। যাই হোক, মা মেটে আলুটা কেটে নিচ্ছে, ওটা মাংসতে দেওয়া হবে।
বন্ধুরা দুধটা ফুটে উঠেছে, এবারে একটু সাদা বাতাসা দিয়ে দেবো।
চিনি দিয়ে দিচ্ছে। এ কিন্তু আমার যা হয়, ও রান্না করছে পায়েসটা। পায়েস কিন্তু অনেক রকমভাবে রান্না হয়, কিন্তু এরকমভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন দারুণ টেস্ট হয়।
এবার কাজু কিশমিশটা দিয়ে দেবো।
ভাবে যে ভিডিও শুট করবে এমন ক্যাঁকড়া ধরার ব্যস্ততা চলছে বন্ধুরা। মা তিনটে ক্যাঁকড়া অলরেডি ধরে নিল, আর এটা হচ্ছে আমি খামালুটা দিয়ে দিচ্ছি। এই দেখো আবার সেখানে পড়েও গেছে। মানে ক্যামেরাম্যান কোন দিকে ছুটবে বুঝতে পারছে না, মানে ক্যাঁকড়া ধরতে যাবে না আজকে রান্না দেখাবে বুঝতেই পারছে না, এত ক্যাঁকড়া পড়ছে আজকে। আসতে মা আঙুল কেটে দেবে। মেটে আলু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা দিয়ে একবার মাংস করে খাবেন, দেশি মুরগির মাংস দারুণ লাগে বন্ধুরা। তখন লবণ দিয়েছিলাম, আর একটু লবণ দিয়ে দিচ্ছি। এটা যত কষাবো তার তত টেস্ট বাড়বে, তার জন্য আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
বন্ধুরা আমার দেখুন পায়েসটা হয়ে গেছে। লাস্টে নামানোর সময় আমাদের ঘরের ঘি একটু দিয়ে ছড়িয়ে নামিয়ে নেব।
আরে ধরে দাঁড়া, দাঁড়া, মাটিতে পা দে। হ্যাঁ।
এই দেখুন কি সুন্দর কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো। ও তার পায়েস হয়ে গেছে, রেখে দাও এখানে, এই সাইডে রেখে দাও। বসিয়ে নিয়েছি, জল দিয়ে দেবো। সেদ্ধ হতে টাইম লাগবে বেশি তো। হয়ে গেছে, এবার আমার নামিয়ে নেব। একটা স্পেশাল মশলা ভেজে দেবো, আগে নামিয়ে নেব, তারপরে ছড়িয়ে দেবো মশলাটা।
যাওনি বাবা, খাবার খায়
এখানে আমার রান্না হচ্ছে, আর ওখানে দেখুন জাহাজও যাচ্ছে। আমাদের নদীর কাছে আমার রান্নাঘরটা। এখানে যে মশলাটা, একটা লঙ্কা দিয়ে দিয়েছি, জায়ফল জয়িত্রী দিয়ে দিলাম। এটা হচ্ছে জায়ফল, এটা জয়িত্রী, ধনে জিরে আর হচ্ছে গোটা গরম মশলা। এই যে সবগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, সিলে বেটে নেব। কড়াই তেল দিয়ে দিয়েছি। পয়লা বৈশাখ শুভ নববর্ষ বলে কথা, আর ডিজাইন বড়ি খাবো না, তাই কয়েকটা ভেজে নেব। ভেজে রাখা মশলাটা এবার মাংসের মধ্যে দিয়ে দেব।
এই যে
অল্প জাস্ট একটু এ করে দিলেই হবে।
এত কিছু রান্না খেতে পারবো, খেতে পারবো।
খাও খাও সবাই, স্টার্ট করো।
যা যা সাজিয়েছো তাতেই পেট ভরে গেছে।
আজকে কি বলো তো বাবা,
আজকে নববর্ষ বলে এত মাল।
তার উপলক্ষে দেখুন বন্ধুরা আমাদের কি হয়েছে, মেনুটা বলে দেই। আসো কাছে, খাও খাও, তোমরা খাইতে থাকো। এই যে দেখুন, সে সোমা বলছে, আমার যা বলে দিচ্ছে কি হয়েছে বলো।
ডাঁটা ভাজা, বিচা কলা ভাজা হয়েছে, উচ্ছে ভাজা, নকশা বড়ি ভাজা, কুদলি ভাজা,
আর এখানে আছে এই যে বন্ধুরা, এটা হচ্ছে মুগ ডাল, আর এই যে চিকেন লাল ঝোল, আর এখানে রয়েছে পায়েস,
ডাল, মুগের ডাল, চিকেন হয়েছে, চাটনি,
চাটনি।
দই মিষ্টি।
পায়েস।
এই যে পায়েসটা এটা, আর ওখানে দই মিষ্টি। তাহলে দেখুন আজকে জমে যাবে।
আজকের খাওয়া পুরো জমে যাবে।
দেখুন এবারে মাংসটা কেমন হয়েছে খেয়ে বলবে। খাও তোমরা, ওগুলো আগে খাও।
ডাল দাও।
ভাই তো পুরো দূরে দূরে। দেখো মাংস
একসাথে এত কিছু কোনটা দিয়ে খাবো বুঝতে পারছি না।
স্টার্ট করে দাও সব জায়গা থেকে, আমিও আর পাচ্ছি না, ওয়েট করতে পারবি? খাওয়া শুরু করে দে। কেন বলতো?
খেয়ে পুরো পেট ভরে যাবে, রাতে খাওয়া এখানে কোনটা খাবো বুঝতেই পারছি না।
হ্যাঁ,
খাওয়া এখানেই হয়ে যাবে।
চিকেনটা কেমন হয়েছে খেয়ে বলতো বন্ধুদেরকে।
দেখি।
দেশি মুরগি তো কেমন হয়েছে
হুম, দারুণ।
হুম, দেশি মুরগি খুব সুন্দর টেস্ট হয়েছে।
তাই।
হুম,
আচ্ছা, আমার যার জন্য একটা স্পেশাল জিনিস যাচ্ছে, দেখুন বন্ধুরা, যেটাও খেতে খুব ভালোবাসে, ওকে এই জন্য দিলাম।
না, বিচে কলা ভাজা ভাজাটা ভালো লাগছে না?
এই বিচে গলা কেমন সময় খেয়ে দেখো।
একদম হেভি।
আসলে কেউ কোথা থেকে হাত দিচ্ছে না এখনো। চাটনি পরে দেবো, খাওয়া হোক।
বিচে কলা ভাজাটা দারুণ লাগছে, ঝাল ঝাল।
হুম, বিচা কলা ভাজাটাও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে।